২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের ৮ দিন পর রাজধানীর সদরঘাট থেকে একসঙ্গে গ্রেফতার হন সালমান এফ রহমান ও আনিসুল হক। এরপর থেকে আনিসুল সালমান একই কারাগারে আছেন, তবে তাদের থাকার কক্ষ ভিন্ন। ঢাকা জেলার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে তাদের দুজনকে রাখা হয়েছে। যে ভবনে তারা থাকেন সেটির নাম চম্পাকলি। কেবল সালমান আনিসুল নয়, এই ভবনে থাকেন আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতা আমির হোসেন আমু, আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। আরও আছেন সাবেক সচিব জাহাঙ্গীর আলম, হেলাল উদ্দিন আহমেদ, মহিবুল হক, নজিবুর রহমান। কারাগারে আনিসুল হকের সময় কাটছে পত্রিকা পড়ে। একই অবস্থায় সালমান এফ রহমানেরও। তিনিও নিয়মিত পত্রিকা ও ধর্মগ্রন্থ পড়েন। তাদের দুজনেরই কোনো নিকটাত্মীয় বর্তমানে দেশে নেই। এসব তথ্য জানায় তাদের আইনজীবীরা। এদিকে কারাবিধি অনুযায়ী প্রতি ১৫ দিন পর পর আনিসুল সালমান সহ ৬০ জন প্রথম শ্রেণীর কারাবন্দীর সঙ্গে সাক্ষাতের সুযোগ পাচ্ছেন তাদের নিকটাত্মীয়রা। নিকটাত্মীয়দের তালিকায় আছেন বন্দির বাবা মা, স্ত্রী, সন্তানেরা। ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুরাইয়া আক্তার বলেন, কারাবিধি অনুযায়ী প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে আনিসুল হক, সালমান এফ রহমান, আমির হোসেন আমুদের জন্য মাছ মাংসের রেসিপি থাকে। তাদের বেশিরভাগ সময় কাটে পত্রিকা পড়ে। তিনি আরও বলেন, আনিসুল হক, সালমান এফ রহমান সহ ৬০ জন কারাবন্দী একই ভবনে থাকেন। তারা অন্য বন্দীদের সঙ্গে মেশার সুযোগ পান না, তবে রোজ তাদের মধ্যে দেখা হয়। তিনি জানান, প্রথম শ্রেণীর কারাবন্দী হিসেবে গেল পহেলা বৈশাখে আনিসুল সালমানদের পান্তা ইলিশ খাওয়ানো হয়। দুই ঈদেও তাদের মাংস খাওয়ানো হয়। জানা যায়, কারাগারেও প্রথম শ্রেণীর সব বন্দীদের নজরদারির মধ্যে রাখা হয়। প্রথম শ্রেণীর এসব কারাবন্দীরা প্রথম দিকে মুঠোফোনে কথা বলার সুযোগ পেতেন। সেই সুযোগ বহু আগেই তাদের বন্ধ করা হয়েছে। এখন তারা শুধুমাত্র ১৫ দিন পর পর যারা আত্মীয় তাদের সঙ্গে দেখা করার সুযোগ পান। আমির হোসেন আমুর কোনো নিকটাত্মীয় দেশে থাকেন না। কারাগারে তাদের সময় কাটে পত্রিকা পড়ে। বেশিরভাগ প্রথম শ্রেণীর কারাবন্দী নামাজ পড়েন। সূর্যোদয়ের সময় কক্ষে তালা খুলে দেওয়া হয়, তখন বন্দীরা নিজেদের মধ্যে কথা বলার সুযোগ পান। আর সূর্যাস্তের পর আবার তালা বন্ধ করে দেওয়া হয়।